প্রশ্ন, কুফরি কালাম ব্যতীত কোন কোরআনের আয়াত অথবা তাবিজের মাধ্যমে কোন মানুষকে কি বশীভূত করা জায়েজ আছে? উত্তর, জি না, জায়েজ নেই। সবাই স্বাধীন, আপনার স্বাধীন, হেও স্বাধীন। তাবিজের মাধ্যমে তাকে আপনি পরাধীন বানাবেন, গোলাম বানাবেন, এটা বৈধ নয়। প্রশ্ন, মহিলারা কি শরীরের ফিটনেস ঠিক রাখার জন্য ঘরে বসে ব্যায়াম করতে পারবে? এটাকে শরীয়ত গৃহীত কাজ? উত্তর, জি না, শরীয়ত গৃহীত নয়, ব্যায়াম করতে পারবে। প্রশ্ন, জিনকে বশ করে মানুষের ফায়দা হাসিলের জন্য এটা কি জায়েজ? উত্তর, জি না, এটাও বৈধ নয়। সবাই স্বাধীন থাকতে চায়। প্রশ্ন, অনেক হুজুর এমন বলেন যে গোসল করার পর পুনরায় আবার নামাজের জন্য ওযু করার প্রয়োজন নাই, গোসলে ওযুর কাজ হয়েছে। প্রশ্ন হলো যে কিভাবে গোসল করলে একসাথে ওযু সহ হয়ে যায়? বুঝিয়ে বলে অনেক উপকৃত হব। উত্তর, ওযুর মধ্যে দুই হাত ধুইতে হয় কনুই সহিত, মাথা মাসে, চেহারা ধোয়া, টাকনু সহ পা ধৌত করা। গোসলের মধ্যে অঙ্গ এগুলো ধোয়া হয় কিনা, এটা হলো গোসলের সাথে ওযু হয়ে যায়। গোসলের পর আবার ভিন্ন ওযু করতে নেই। প্রশ্ন, প্রত্যেক সুন্নাহ নামাজের সাথে তাহিয়াতুল ওযু এবং দুখুলুল মসজিদ একসাথে নিয়ত করে নামাজ আদায় করলে নামাজ আদায় হবে কিনা জানালে উপকৃত হব। নামাজ আদায় হবে, তবে সময় এখনো আছে। তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ এবং সুন্নত পড়তে পারবো, এটা ভিন্ন ভিন্নই পড়বো। সময় নাই, জামাত দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে এক নামাজে সব নামাজে নিয়ত করে নেব, ইনশাআল্লাহ সওয়াব পাওয়া যাবে। প্রশ্ন, কিছু মানুষ এমন আছে যে আর্থিক প্রতিষ্ঠানের সুদের সাথে জড়িত, কিন্তু ঈমান, আমল, রোজা, নামাজ সব ঠিক আছে, তারপরও এই সকল মানুষ চির জাহান্নামী হবে কিনা? কারণ হাদিসে আছে সুদের সাথে জড়িত চির জাহান্নামী। উত্তর, সুদের সাথে জড়িত ব্যক্তি চির জাহান্নামী কথা হাদিসে নেই, এটা কারো বানানো কথা। তবে সুদ খাওয়া মারাত্মকতম গুনাহ, আল্লাহ পাক তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তাই সুদখোর প্রথম 2-4 দিন আঙ্গুল ফুলে কলা গাছ হবে, এরপরে 10 নম্বরে দেউলিয়া হবে, পাঁচ যোগাযোগ তার কষ্ট হবে, যেহেতু আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। কিন্তু চির জাহান্নামী হবে এটা সঠিক নয়। প্রশ্ন, আমি এমন সময় নামাজে দাঁড়াই যে ওয়াক্ত একদম শেষের দিকে, নামাজ শেষ করে দেখি ওয়াক্ত শেষ হয়ে 1.5 মিনিট পার হয়ে গেছে, এমন থেকে আমার এই নামাজ আদায় হয়ে যাবে নাকি কাজা হিসাবে গণ্য হবে, নাকি আবার কাজা আদায় করতে হবে? উত্তর, ফজরের ওয়াক্ত যদি এমন হয় এই নামাজ হয়নি, সূর্য উদয়ের 12-13 মিনিট পরে আবার পড়ে নিতে হবে। আর অন্যান্য নামাজের সময় হলে নামাজ হয়ে গেছে।
আর যদি ওয়াক্তের পরে হয়ে যায় সেটা কাজা হবে, এটা আদা হবে না। প্রশ্ন, হায়েজ অবস্থা অথবা হায়েজ থেকে পবিত্র হওয়ার দিন নাভির নিচের পশম কাটার বিধান কি? উত্তর, পবিত্র হওয়ার পর কাটতে পারেন, সমস্যা নেই। নাকাব অবস্থায় কাটা মাকরুহ। প্রশ্ন, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে সর্বপ্রথম আসসালাম ও আস্তাগফিরুল্লাহ আল আযীম পড়বে নাকি আলহামদুলিল্লাহ ইল্লাযী আফানি এটা পড়বে? প্রথমে আলহামদুলিল্লাহ ইল্লাযী আফানি এটা পড়বে, এরপর আস্তাগফিরুল্লাহ আল আযীম পড়বে, আর আলহামদুলিল্লাহ ইল্লাযী এটা পড়বে চুপে চাপে, রোগীকে শোনায় নয়। তিরমিজি শরীফে বর্ণিত আছে চুপে পড়ার কথা। প্রশ্ন, সাধারণত কাউকে তার অসুস্থতার রোগ থেকে দোয়া না করে শুধুমাত্র আলহামদুলিল্লাহ ইল্লাযী আফানি এটা পড়া কেমন? এটা একটা কার্পণ্যতা। নিজে বাঁচার চেষ্টা তো করলাম, ওর জন্য কোনো উপকার করলাম না, এটা কার্পণ্যতা, তার জন্য উপকার করা চাই। প্রশ্ন, মাসখানেক আগের এক তাফসীরে শুনেছি কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি মাগরিবের নামাজের ইমামত করতে গিয়ে সূরা নাস দুইবার পড়েছেন। প্রশ্ন হলো, এটা কি সহিহ? যে এটা সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন করেছেন কিনা? যিনি এমন করেননি। হুজুর না করলে এটা গলত হবে, এ কথা ঠিক নয়। প্রশ্ন, তাহলে কি যে কোনো সূরা দুইবার পর নামাজ হবে? হুজুর পড়ছেন বলে আপনি ইচ্ছাপূর্বক, ইচ্ছাপূর্বক হলে মাকরুহ হবে, বলে বলে মাকরুহ হয় না, হুজুরে বলে পড়ছেন। এটা কি তিন আয়াত পরিমাণ তেলাওয়াত করা ফরজ? পুরা কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে তিন আয়াত পরিমাণ তেলাওয়াত করা ফরজ। এই ফরজটা সূরা ফাতিহার ভিতর দিয়ে আদায় হয়ে যায়। ভিন্ন আবার যে আমরা সূরা পড়ি সূরা ফাতিহার পরে এটা ওয়াজিব। ফরজের জন্য ভিন্ন আবার তিন আয়াত করতে হবে এমন নয়। এই মাসালার উপর ভিত্তি যে কারণে বাকি আয়াত অতিরিক্ত বিদায় তা দ্বিতীয় রাকাতে পড়তে সমস্যা নেই, যে না এমন কথা নয়। প্রশ্ন, একটি মেয়ে তার বড় বোনের প্রভাবে ও চাপে বিভিন্ন অনুষ্ঠানে নাচ বিনোদনমূলক টিকটক ভিডিও বানাতো সবাই মিলে, এমনকি ইন্টারনেটে কয়েকটি ছেড়েছে। এখনো ছোট বোন ফিরে আসতে চাচ্ছে এই কার্যকলাপ থেকে, নিজের ভিডিও কাটতে চায়, কিন্তু তার সাথে বড় বোনের ভিডিও থাকায় বড় বোন না কাটতে দিলে কি করতে পারে? উত্তর, আল্লাহ পাকের আদেশ সামনে বোনের কোনো অস্তিত্ব আছে? আমার নিজে নিজে করতে বোনের চিন্তা করলে হবে না, আপনারটা আপনি কেটে দিবেন। বোন নারাজ হইলেই বা কি, রাজি থাকলে বা কি, আল্লাহ পাক নারাজ হলে তো আমি জাহান্নামে যাব। প্রশ্ন, ফাজাইলে আমালটি একটি পুরাতন এবং একটি নতুন, আপনার মতামত জানতে চাই।
জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লিখিত ফাজাইল আমাল যেটা, এটা পড়বেন। প্রশ্ন, গর্ভে সন্তান আসলে পিতা মাতা কোন আমল করলে সন্তান দিনদার ও পরহেজগার হয়? নিজেরা পরহেজগার হবে, শালীনভাবে চলবে, অশ্লীল ভাষা ব্যবহার করবে না, ঝগড়াঝাটি করবে না, কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করবে, নবীদের জীবনী পড়বে, আউলিয়াদের কাহিনী পড়বে, তার প্রভাব সন্তানের মধ্যে যাবে। আমি নিজে দিনদার নই, সন্তান কাছে আব্দুল কাদের জিলানী বানাইতে এটা কঠিন। প্রশ্ন, এক ব্যক্তি মসজিদে 50 টাকা দেয়, তার কাছে দেয়, সে খরচ করে, ওই ব্যক্তি যে কোনো মসজিদে এমন দান করলে তার গুনাহ মাফ হবে? উত্তর, যে টাকা দিয়েছে মসজিদে দান করতে ওই টাকা দান করা লাগবে, নিজে ওই টাকা খরচ করা বৈধ নয়, গুনাহ হবে। প্রশ্ন, বিয়ের পূর্বে পাত্রীকে কি তার সতীত্বের ব্যাপারে জিজ্ঞেস করা যাবে? উত্তর, জি না, যাবে না, এগুলো অশালীন কথাবার্তা। প্রশ্ন, আমার বাসায় দুই একটি বাথরুম আছে, একটি হাই কমোড এবং একটি লো কমোড। এতে লো কমোডটি গোসল করার স্থান থেকে প্রায় 6 ইঞ্চি উচ্চতায় অবস্থিত। আমার প্রশ্ন, উভয় বাথরুমে ওযু করা, ওযুর দোয়া পড়া এবং গোসলের সময় আজান হলে আজানের উত্তর দেওয়া যাবে? উত্তর, যদি সতর ঢাকা থাকে আর বাথরুম একদম পরিষ্কার থাকে তাহলে দেওয়া যাবে, দোয়া পড়া যাবে। প্রশ্ন, যে সকল ওয়াক্তে ফরজ নামাজের পূর্বে সুন্নত নামাজ আছে এবং ফরজের জামাতের যথেষ্ট সময় বাকি আছে, প্রায় 8 রাকাত নামাজ আদায় করা যায়, সেক্ষেত্রে একই নিয়তে সুন্নত নামাজের সাথে তাহিয়াতুল উযু, এটা জবাব হয়ে গেছে। প্রশ্ন, এক মাদ্রাসার মুহতামিম সাহেব তার মাদ্রাসার আসাতেজায়ে কেরামকে লক্ষ্য করে বলেন যে আপনারা সবাই মাদ্রাসার জন্য এত টাকা কালেকশন করে দিবেন, যদি কালেকশন করে না দেন তাহলে এত টাকা আপনাদের বেতন থেকে কেটে নেওয়া হবে।
মসজিদে তাফসির আছে,
এখন জানার বিষয় হলো, এভাবে মুহতামিম সাহেব কর্তৃক আসাতেজায়ে কেরামকে কালেকশন করানোর বিষয়ে বাধ্য করা এবং কালেকশন করতে না পারলে বেতন কেটে নেওয়া বৈধ হবে কিনা?
মিরপুর আছে, মিরপুর,
উত্তর, মোটেও বৈধ হবে না। তার সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ বেতন তাকে আমি দিব, সেখান থেকে কেটে নেওয়া এটা জায়েজ হবে না, হারাম হবে।
মিরপুর আছে, মিরপুর।
প্রশ্ন, গর্ভবতী মায়ের জন্য কোরআন ও হাদিস বর্ণিত বিশেষ কোনো আমল আছে কিনা? জবাব হয়ে গেছে। প্রশ্ন, অনেকে মনে করেন স্বামী স্ত্রী দুইজন একসাথে ঘুমানোর সময় স্ত্রীকে স্বামীর বাম পাশে ঘুমাতে হয়, যেটা সুন্নত তরিকা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা লা তাদআ লানা যামবান ইল্লা গফারতা ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়া লা দাইনান ইল্লা কাযাইতা ওয়া লা মারিদান ইল্লা শাফাইতা ওয়া লা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওয়া আলা তিলাওয়াতি কালামিক আনা আল-লাইলি ওয়া আতরাফান নাহার ওয়াজআলহু লানা ইমামান ওয়া নূরান ওয়া হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, আপনার এই কতিপয় বান্দা আপনার ঘর মসজিদে বসে বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় আপনার দুয়ারে হাত পেতেছি। মাওলায়ে কারীম, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিন। ভবিষ্যতে সর্বকার গুনাহ খাতে অন্যায় অপরাধ থেকে হেফাজত ফরমান। যেভাবে চললে বললে এবং করলে আপনি খুশি হন, আমাদের সকলকে সেভাবে চলার বলার এবং করার তৌফিক দান করুন। মওত পর্যন্ত সিরাতে মুস্তাকিমের উপর অটল রাখুন। সুন্নাত তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, যাদের আর্থিক দুর্বলতা আছে সবলতা নসিব ফরমান, যাদের সন্তানাদি নেই সুসন্তান নসিব করুন। আয় আল্লাহ, আমাদের মধ্যে, আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষীদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে, পাড়া প্রতিবেশীদের মধ্যে যারা আমাদেরকে ভালো জানে এবং আমরা যাদেরকে ভালো জানি, এদের মধ্যে যত রোগী আছে সকলকে রোগ থেকে মুক্তি দান ফরমান। সুস্থতার সাথে আমাদের সকলকে বরকতময় জীবন দান করুন। আয় আল্লাহ, যাদের আর্থিক দুর্বলতা আছে সবলতা নসিব করুন। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ইলমি এবং দ্বীনি খেদমতে নিয়োজিত রাখুন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে আপনার বানাই নিন, আপনি আমাদের হয়ে যান। আমাদেরকে আপনার বানাই নিন, আপনি আমাদের হয়ে যান। বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানাই নিন। আয় আল্লাহ, জীবনের সকল নেক দোয়াগুলোকে কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।